রকেটের পিঠে চেপে একবার যদি পৃথিবী থেকে দেখা নরম আলোমাখা চাঁদের বুকে ঘুরে আসা যেত, স্বপ্নে বা মনে মনে এমন কল্পনা কি ডানা মেলেনি আপনার মনে? হয়তো মেলেছে, কিন্তু ইচ্ছে থাকলেই কি সব চাওয়া হাতে পাওয়া যায়? যায় না যে, সে তো আমরা প্রায় সকলেই জানি। কিন্তু চাঁদের বুড়ির দেশে আপনাকে সশরীরে নিয়ে যাওয়া না গেলেও আপনার নাম পাঠানোর একটা দারুণ বন্দোবস্ত করেছে মার্কিন দেশের National Aeronautics and Space Administration বা নাসা। এই ভিডিওতে থাকলো তারই খোঁজখবর। চাঁদে নাম পাঠানোর নিয়মকানুন জানার আগে একবার এক ঝলকে জেনে নেওয়া যাক নাসার এই চন্দ্র অভিযান সম্পর্কে। নাসা 2024 সালের শেষের দিকে স্পেসএক্স ফ্যালকন হেভি রকেটের সাহায্যে তার প্রথম রোবোটিক চন্দ্র রোভার ভাইপারকে চাঁদে পাঠাবে। ভাইপারের পুরো কথাটি হল Volatilis Investigating Polar Exploration Rover. Viper চাঁদের দক্ষিণ মেরুর কাছে বরফ এবং মূল্যবান ডেটা সংগ্রহ করবে, যা আর্টেমিস প্রকল্পে চাঁদে মহাকাশচারীদের পাঠানোর যে পরিকল্পনা নাসা করেছে তা আরও ভালোভাবে সফল করতে সাহায্য করবে। VIPER হল নাসার কমার্শিয়াল লুনার পেলোড সার্ভিসেস প্রোগ্রামের অংশ, যার লক্ষ্য রোবোটিক ল্যান্ডারে চাঁদে যন্ত্র এবং অন্যান্য কিছু পাঠানো। এর সঙ্গেই fly your name to the moon এই প্রচারাভিযানের অংশ হিসেবে ভাইপারের মাধ্যমে পাঠানো হবে পৃথিবীর মানুষের নাম। নিজের নাম চাঁদে পাঠাতে আপনাকে যেতে হবে নাসার ওয়েবসাইটে অথবা সরাসরি https://www3.nasa.gov/sendyournamewithviper/ type করে চলে যেতে পারেন মূল পেজে। এতে আপনার সামনে খুলে যাবে fly your name to the মুনের পেজটি। স্ক্রল করে নামলে আপনাকে ভাইপারের উদ্দেশ্য ব্যাখ্যা করা হবে। এর পরের পেজেই আপনি আপনার নাম জমা দেওয়ার সুযোগ পাবেন। এখানে ফার্স্ট নেম, লাস্ট নেম আর 4 থেকে 7 ডিজিটের পিনকোড জমা দিলেই আপনার নাম চলে যাবে নাসার এই প্রকল্পে। একই সঙ্গে আপনার দেওয়া নামেই তৈরি হয়ে যাবে ভার্চুয়াল বোর্ডিং পাসও। সেটি আপনি ডাউনলোড বা কপি সেভ করে প্রিন্ট আউট করে নিতে পারেন। তবে মনে রাখবেন, 15ই মার্চ মার্কিন সময় রাত 12টার আগে পর্যন্ত প্রাপ্ত নামগুলোই গ্রহণ করবে নাসা। কাজেই আর দেরি কেন? গেম চেঞ্জার হতে চলা নাসার এই প্রকল্পের হাত ধরেই চাঁদে পাঠিয়ে দিন আপনার নাম।
খোঁজ খবরে এই ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। পৃথিবীর নানা জানা অজানা আশ্চর্য বিষয় নিয়ে নানা তথ্য থাকছে খোঁজ খবরের ছোট ছোট ভিডিওতে। যারা এই রকম আরও ভিডিও পেতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।